হঠাৎ তোমার এরকম মাথা ব্যথা হচ্ছে?
জানি না কেন এরকম মাথা ব্যথা হচ্ছে।
ঠিক আছে, তুমি চুপটি করে শোও, আমি মাথাটা টিপে দিচ্ছি আস্তে আস্তে।
কিরে দাদা ভাই, কি হচ্ছে বাবা সকাল সকাল?
এই একদম বাজে কথা বলবি না, আমার খুব মাথাটা ব্যথা করছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি শো উঠতে হবে না। দাদা ভাই, তোরা সবাই রাজি তো?
হ্যাঁ বোন, আমি তো খুব করে চাই, আর তোর ছোটদাও তো খুব করে চায়।
তোরা এরকমভাবে সাপোর্ট করলেই তো আমি এগিয়ে যেতে পারবো, বল দাদা ভাই।
আমরা সবাই তোমার সাথে আছি, তুমি একদম চিন্তা করো না তো, তুমি মন দিয়ে শুধু পড়াশোনা করো।
বাবা, সকাল সকাল পিঙ্কি কত আদর খাচ্ছে। উমা, তুই চলেই এলাম বুঝলি। আজকে একটা খুব বড় স্পেশাল দিন আমার জন্য। আমি তোর জন্য নতুন জীবন ফিরে পেয়েছি পিঙ্কি, আমি খুব খুশি। আমার বাবা রাজি হয়ে গেছে। আমার বাবাও চায় আমি তোর সাথে যাই রে পিঙ্কি। আমি খুব খুব খুশি, তোকে বলে বোঝাতে পারবো না আমার এতটা আনন্দ হচ্ছে। সত্যি রুমি, কাকু রাজি হয়ে গেছে? আমরা দুজনে একসাথে যেতে পারবো। ইয়ে মা, ও মা, দেখবে আসো। আমি খুশিতে আর কথাই বলতে পারছি না। কি হয়েছে রে পিঙ্কি? মা মা, আমার রুমিও আমার সাথে যাচ্ছে, আমি খুব খুশি। তোমার আর চিন্তা করবার কোনো কারণ নেই। হ্যাঁ রে মা রুমি, তুইও যাচ্ছিস সাথে, আমি খুব খুশি হয়েছি রে মা। হ্যাঁ আন্টি, আমিও যাচ্ছি। ভালো হয়েছে তোর বাবা রাজি হয়ে গেছে।
তুমি পিঙ্কি এখানে এসে গল্প করো, ওকে বসতে দাও।
আমরা একসাথে খুব মজা করব। আর হ্যাঁ, পড়াশোনাটাও করতে হবে বুঝলি, সেটা তো অবশ্যই করতে হবে। শোন না রুমি, একবার না পার্লারে যেতে হবে, আমার চুলটা পুরো ড্যামেজ। রুমি, তুমি কখন এলে?
হয়ে গেছে।
আমি তো আওয়াজই পেলাম না। এই তো বৌদি, এক্ষুনি এলাম। এসো না, বসো। দাঁড়াও, তোমার জন্য একটা জিনিস আনি। কোথায় গেল বৌদি? তোর জন্য কিছু আনতে গেছে। এই যে নিয়ে চলেও এসেছি। তোমার জন্য আচার রেখে দিয়েছিলাম। আমি বলি রুমি এলে আর ওকে দেবো, তুমি তো আচার খেতে ভীষণ পছন্দ করো, আমি এই জন্য তুলে রেখেছিলাম। তোমরা চলে গেলে আমার ভীষণ মন খারাপ হবে, তখন দিদিভাইয়ের সাথেই থাকতে হবে, আর তোমাদের দুজনকে আমি খুব মিস করব। আমরাও তোমাকে খুব মিস করব। আমার বন্ধু বলতে তো তোমরা দুজনেই আছো বলো। হ্যাঁ বৌদি, আমরাও খুব খুব তোমাকে মিস করব, তোমার কথা খুব মনে পড়বে। পিঙ্কি, এরকমভাবে আনন্দের মুহূর্তটাকে নষ্ট করো না, তুমি সামনের দিকে এগিয়ে যাও, আমি তো তোমার সাথে আছি সব সময়।
চুপ করো, চোখের জলটা মোছো, এখন খুব খুশির দিন। মন খারাপ করিস না পিঙ্কি, আমরা তো বাড়িতে আসতেই থাকবো, আর ওখানে তো সারা জীবনের জন্য চলে যাচ্ছি না।
এই তোরা চলে আয়, ভাত বেড়েছি, খাবি আয়। স্নান করে আয় পিঙ্কি তাড়াতাড়ি। রুমি তুই চলে আয় তাড়াতাড়ি।
যাও রুমি, রান্নাঘরের দিকে যাও, আর তুমি পিঙ্কি স্নান করে এসো যাও। আমি আমার মেয়েটাকে গিয়ে বরং স্নান করাই, সে কি করছে কে জানে। হ্যাঁ বৌদি ভাই তাই করো, আমি তাড়াতাড়ি গিয়ে স্নানটা করে আসি, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। আজকে পিঙ্কির জন্য স্পেশাল রান্না হয়েছে, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসো, আর তুই যা ঝটপট স্নান করে আয়। হ্যাঁ বৌদি, আমিও যাই বরং। তুই এখন এখানে বসে আছিস? চল রান্নাঘরে চল, আমার স্নান করা হয়ে গেছে। আয় আয় চল চল। বড় বৌদি ভাই ভাত দাও, আমার স্নান হয়ে গেছে।
নাও তো রুমি, খেয়ে বলো আজকে মাটনটা কেমন হয়েছে। আজকে পিঙ্কির জন্য স্পেশাল মাটন হয়েছে।
খুব ভালো হয়েছে বৌদি।
আর একটু দেবো তোমাকে?
না না, আগে এতটা খেয়ে শেষ করি তারপর নেব। খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে।
আর দেবো?
না না, ভালো দিনে তোদের বাড়ি এসেছি পিঙ্কি। <laughs>